Hello guys, good morning. আজকে আমাদের অনেক বড় একটা ইভেন্ট আছে। অনেক বড় ইভেন্ট বলতে আজকে আমাদের অন্য জায়গায় ডিউটি পড়ে, মানে প্রতিদিন বলেছিলাম দশ তারিখ অবধি সেটের বাড়িতে প্রোগ্রাম থাকবে, তো আমাদের আজকে সেটের বাড়িতে নেই।
हटा दिए थे ना, फिर से लगाए हो।
তো সেট বলতে আমাদের ওনারের বাড়িতে আজকে আমাদের প্রোগ্রাম কোনো নেই। সো আজকে আমাদের আছে একটা বিয়ের ইভেন্ট আছে, তাতেই আমাদের ডিউটি পড়েছে একটা থেকে। আমার মেয়েদের মধ্যে সবার বলতে মালা নন্দিতার আর মালা নন্দিতা আর পল্লবীদি তাদের হচ্ছে মালিকের বাড়িতে পড়েছে, আর আমার সুস্মিতার আর সোনিয়ার জাস্ট বিয়ে বাড়িতে।
रुको, मैं लगा दूँ।
কোনো ভালো লাগেনি, একদম ভালো লাগছে না, কারণ বিয়ে বাড়ি তো অনেক রাত অবধি হয়তো থাকতে হতে পারে। সো আজকে আমি কিসের কথা বলছি বলতো, একটা সারপ্রাইজ আছে তোমাদের জন্য। কি বলো তো, আমার কথা একটু শার্প শোনা যাচ্ছে কি?
रुको, गलती कर लगा।
কমেন্টে বলতে পারো, বলতে পারো, কারণ আজকে আমি নতুন যে বলেছিলাম তোমাদেরকে ট্রায়াল দিয়ে দেখাবো।
नहीं लगा।
এই যে দেখো আমি মাইকে কথা বলছি। ফার্স্ট আমি বলেছিলাম যে আমি অন করে ফার্স্ট দিন তোমাদের সঙ্গে কথা বলবো, মাইক অন করে মাইক্রোফোনে কথা বলবো। সো আজকে আমি মাইকে কথা বলছি, যদি ভালো শোনা যায় বা শার্প শোনা যায় তোমরা তাহলে আমাকে জানতে পারো। আমি ফার্স্ট অন করেছি, আর একটা আমার এখনও রয়েছে এখানে। সো ভালো শোনা যাচ্ছে না, তো আমাকে বলতে পারো কেমন শোনা যাচ্ছে কি না। তো আমি এতেই পরের বার থেকে যত যা ভিডিও করব এর মধ্যেই করব, মাইক্রোফোনের মধ্যে না, তাহলে আমার কাছে শার্প কথাগুলোও আসবে, তোমরাও তাহলে বুঝতে পারবে আমি কি বলতে চাইছি না। ওকে বাই গাইজ, আমি আজকে বিয়ের ইভেন্ট কিছুটা তুলে ধরবো। সো আজকে বিয়ে বলতে একটা ইভেন্ট আছে, তো হ্যাঁ আমাদের আমরা কভার করছি কোনটা, আমরা ডিনার থেকে ডিনার থেকে করছি, আমরা লাঞ্চ নয় ডিনার থেকে।
लंच
আমাদের ডিনার লাঞ্চ হচ্ছে ইয়েতে জায়গাতে আছে, জায়গা রেস্টুরেন্ট আছে, জায়গা রেস্টুরেন্টে আছে। সো আমরা ডিনার থেকে করছি। আমাদের এল লন, মানে এল লনে আমাদের এখন ওখানে সেট আপ লেগেছে। আমরা এখনও এল লনে কীরকম সেট আপ লেগেছে না লেগেছে এখনও এখনও দর্শন করিনি, আমরা দর্শন করব আজকে গিয়ে, আমরা দর্শন করব না কেমন সেট আপ করেছে আমাদের সিনিয়ররা।
बोल दो।
সিনিয়ররা সেট আপ করেছে আপাতত, দেখা যাক, আমরাও আমরাও শিখবো না সিনিয়ররা কীরকমভাবে সেট আপ করে, কারণ কিছু কিছু হয়তো আমরা সিনিয়রদের থেকে শিখেছি সেট আপ টেট আপ করা।
गाली मारा।
এতটা সত্যি কথা বলতে নয় বন্ধু। ব্যাকগ্রাউন্ডে একটা বাজে মেয়ে আছে, সে শুধু একদম বাজে। ও এখনো ডিউটি থেকে ডিউটিতে যাবে কিন্তু এখনো ঘুম থেকেই ওঠেনি, তাহলে কি বলবো, বাজেই তো। আমি রেডি হয়ে গেছি, রেডি হয়ে গেছি বলতে ফ্রেশ হয়ে গেছি, এবারে শুধু মেকআপ করতে বাকি, যে ড্রেস পরতে বাকি আছে। Okay guys, bye. তখন সবাই লিফটে উঠে পড়ে আর কেউ গ্রাউন্ড ফ্লোর না দাবায়, তখন হয় রিয়াকশন দারুণ।
उस दिन हुआ था हम लोगों के साथ।
কেউ এটা আরে
मैं और लीड में खड़ी हूँ, हम लोग कोई ग्राउंड फ्लोर नहीं दबा, खड़ी हुई ऐसे ही।
हम हम लोग ये লিফট বহুত পছন্দ করতে, আমরা এই লিফটটা অনেক পছন্দ করি কারণ আমাদের আয়না আছে, আয়না আছে, মুখ দেখতে পাবো, কেমন লাগছে দেখতে পাবো। এই মাতালটাকে দেখো, চোখ চোখে জ্বালা। আমরা বাইরে পৌঁছে গেছি। এখানে সুস্মিতা, ও সোনিয়া ভাইরাল, নন্দিতা, মালা।
চানাচুর খাচ্ছি, আর একটু পরে বলছি।
আপনি কিছু বলবেন? খাওয়ায় ব্যস্ত ম্যাডাম এখন, একজন কার্টুন দেখায় ব্যস্ত। বাচ্চাদের পার্ক আমাদের রুমের সামনেই। একটা কি দাঁড়িয়ে আছে দেখো।
নিয়ে আসবো, ছাগল চড়াতে নিয়ে যাচ্ছি।
কোথা ছাগল চড়াতে? কোথা
ছাগলগুলোকে খুলেছি, এরা ঘাস খেতে যাচ্ছে। তারপর রাত্রেবেলা সবাইকে একসঙ্গে নিয়ে আসবো।
কোথায় ছাগল দেখাতো?
ওদের ছাগল, তিনটা ছাগল আমাদের, একটা মোটা ছাগল, একটা ছোট ছাগল, একটা রোগা ছাগল।
তাহলে আমরা কি
আমরা মানুষ, আমরা বাগাল না, আমরা বাগাল।
আমরা কি
হুর করে করে নিয়ে যাবো, হুর করে করে নিয়ে আসবো।
আয় করার সময় হলো ছাগল, ছাগল তো রাত্রেবেলা চড়ে না, রাত্রেবেলা অন্ধ হয় ছাগল।
রাত্রেবেলা অন্ধ হয়নি, রাত্রেবেলা রেস্ট দিয়ে একটু তারপর নিয়ে আসি। এ ছোট ছাগল ভালো মতো চল। রোগা ছাগলের অনেক এই আছে, পাওয়ার আছে, তো সব থেকে আগে আগে যাচ্ছে, কারণ রোগা তো, রোগা মানুষ একটু চিড়িং চাড়াং হয়। এই যে হাতি বাচ্চা চলে গেল।
কি আসছে কি সামনে দিয়ে একটা ঘোড়ার গাড়ি আসছে।
কই এই যে গাধার সঙ্গে গাড়ি আসছে, গাধার সঙ্গে গাড়ি আসছে।
কি আসছে?
এই এরা সরি সরি স্যার, এবার হেভি সুন্দর গাড়িটা, আমার পছন্দ হয়নি কিন্তু তাও বলছি। औकात সে বাহারওয়ালা আমরা স্টেটে থাকি, স্টেটে নয় সোসাইটিতে থাকি। औकात से बाहर वाला सोसाइटी में रहता हूँ। इतना बड़ा बड़ा बिल्डिंग होता है, छोटे बड़े बड़े छोटे छोटे गांव में इतना बड़ा लोधा सोसाइटी আছে।
তার মানে বুঝতে পারছো রাস্তায় যাওয়ার সময় মালা কিভাবে পাগলামি করতে করতে যায়, আর রাস্তার লোকগুলো ওকে বরদাস্ত করতে করতে যায়।
নো নো গাইস, নো গাইস, এইসব কিছু নেই।
কি
আমি লোকের রাস্তায় দেখতে দেখতে লোকের ওই যে বিল্ডিং এ দেখাও না বিল্ডিংটা, বিল্ডিং এ জামা কাপড় ভাড়া থেকে চাড্ডি ফাড্ডি আমি ওসব দেখে দেখে যাই। গোলাপি, নীল, লাল, হলুদ, সবুজ।
ছি, তুমি একদম। একদিন মালা কি করেছে, আমার মা মা ফোন করছে, মালা আমার ফোন তুলেছে, তোলার পরে মা বুঝতে পারেনি ওর গলাটা। এবার আমি তখন কোথায় একটা ছিলাম,
বাবা জামা কাপড়।
এবার ও কি করেছে, মায়ের ফোনটা তোলার পরে মা বুঝতে পারেনি প্রথমে।
এই বিড়ালের বাচ্চা আসছে, বিড়ালের বাচ্চা দেখি রাস্তায়।
বিড়ালের বাচ্চা কোথায়? এটা বিড়ালের বাচ্চা।
হ্যাঁ বিড়ালের বাচ্চা, বিড়ালের বাচ্চা কাঁধে तो कभी देखे नहीं होंगे, चलो हम ही दिखा दिया।
বিড়ালের বাচ্চা, মালা বিড়ালের বাচ্চা দেখিয়ে দিয়েছে। আপাতত তোমরা দেখেছো তো বিড়ালের বাচ্চা। ও কি করেছে, মায়ের ফোনটা তোলার পরে মা বুঝতে পারেনি। মা যখন, ও যখন মাকে বলছে খাওয়া হয়ে গেছে, বনু ভাই কি করছে, তখন মা বুঝতে পারবে যে হ্যাঁ পিঙ্কি তো এরকম করে কথা বলে না। তো তখন মা ভাবছে, তো মাও ওর সঙ্গে, মাও কি করেছে ওর সঙ্গে তাল মিলাচ্ছে, তো আর কি করবে।
হ্যাঁ হয়ে গেছে।
তারপরে কেটে দিয়েছে ফোনটা। আমি বলছি তুই কথা বল না। ও আমাকে বলছে প্রিয়াঙ্কা দি তোমার মা ফোন করছে, মা ফোন করছে। আমি বলছি ও আচ্ছা ঠিক আছে, কথা বল না, কিছু হবে না। তারপরে যখন মা ফোনটা কেটে দিয়েছে, আমি যখন মাকে আবার কল ব্যাক করলাম, মা বলছে, আমি বলছি তুমি বুঝতে পারছিলে মালার? বলছে হ্যাঁ বুঝতে পারি। যখন বলছে খাওয়া হয়ে গেছে, তখন বলছে পিঙ্কি তো এরকম করে কথা বলেনি।
আমি খাওয়া বলি না, বলছি খাওয়া হয়ে গেছে।
তারপরে
তুমি যেরকমটা বলছো সেরকমটাই বলছো।
বুঝতে পারিনি। তারপরে বলছে হ্যাঁ। তারপরে যখন যে কে কথা বলছে কি জানি, তারপর ফোনটা কেটে দিয়েছি। আমি বলছি, আচ্ছা ঠিক আছে,
ইস, আমরা ব্রাইটনেসে চলে, এই ব্রাইটনেসটা এই ব্রাইটনেসটা পড়লে আমি ফর্সা হয়ে যাই।
এই বাসে যাবো না, ওই সাথে যাবো। I don't like brightness.
দেখছো কত গাইস, আমি এখন সবাই চলে আসছি, কালো হয়ে গেছি।
হুম,
ব্রাইটনেসে যাই, দেখো আমার টাক চমকাবে। সামনে আসো, দেখছো আমার টাক চমকাচ্ছে, দেখছো? ইস, আমি তাকাতেও পারছি না, এত ফর্সা দেখাচ্ছে।
ও লজ্জা পেয়ে যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কারা আছে? সুমন্দি, আজ সুমন্দি চমক रहा है, চমকাচ্ছে সুমন দিদি আজকে।
ফেয়ার লাভলি লাগাই আসছে,
হ্যালো লাভলি,
क्या बात है सर, क्या बात है सर, क्या बात, ये बात है।
এইচডি গ্লো,
তুই তো বেশি চমকাচ্ছু।
ব্রাইটনেস পড়ছে আমার মুখে, আমি বেশি ফর্সা হয়ে গেছি। H D light, H D light.
তার মানে আমরা যে যার মুখ দেখতে দেখতে যাই, তাই তো বলতে চাইছি, কে চমকাচ্ছে না চমকাচ্ছে। আমাদেরকে গ্রুমিং এ বলেছে সবাই যে যার।
अभी ये कुछ दिन कुछ टाइम के लिए अभी जाते जाते ना पूरा निकल जाएगा पसीना से।
আ চল নিকাল জায়গা। এই আমার লোক, এটা আমাদের বাস স্ট্যান্ড। কি সুন্দর ভিউ, পেছনের ভিউটা দারুণ লাগছে দেখতে। এখানে কে আছে? রিঙ্কুই, রিঙ্কুই ক্যাসে ও? উড়িস, দেখেছো হিন্দি শিখে গেছে রিঙ্কুই। রিঙ্কুই আসলে আমাদের হিন্দি জানতো না, এখন যাই হোক শিখে গেছে। আর আমি তো হিন্দি শিখিনি এখনো অবধি। আরে কে নন্দী কি করছু? ও বাপরে, কাদা লেগে গেছে। কালকে নন্দী রাগ করেছিল, আজকে কি হবে কে জানে।
বলে শুধু সিনিয়ররা আমাদেরকে বকবে, শুধুই বকবে। এক্সপিরিয়েন্স কেমন হলো বল? বলে সব কিছু ছোটো ছোটো কাজও জিজ্ঞাসা করে করবো এবারে, মনে মনে হচ্ছে হাঁকতে গেল মুততে গেল তখনও বলবো জিজ্ঞাসা করে যাবো কি। আমি বলেছিলাম আমাদের আজকে ওয়েডিং আছে, ওয়েডিংয়ে একটা কভার আমরা করছি। আর ওয়েডিংটা হচ্ছে অলরেডি নিউ পুল সাইডে। আমি এখানে আছি নিউ পুল সাইডে, দেখো নিউ পুল সাইড। ওকে, আমি এরপরে তোমাদেরকে দেখাতে চলেছি যেখানে আমাদের ওয়েডিং হচ্ছে, যার সেট আপ হয়েছে। বাই। এরপরে ব্যাক ক্যামেরা করে আমি তোমাদেরকে দেখাচ্ছি। তোমরা এই দেখো, তোমরা দেখতে পাচ্ছ যে ওখানে আমাদের সেট আপ লেগেছে, ওখানে কাউন্টারে সেট আপ লেগেছে। আপাতত যখন হবে তখন
Like a party now. So are you guys ready? Yes! Yes! That's like it, that's like it. So હવે તમને લોકોને બધાને મારે ખાલી ગાના સ્ટાર્ટ.
K বলছিল পিছনে আমার?